নমস্কার, সুপ্রভাত। আজকে আমাদের সবার নজর থাকবে লোকসভায়। আজ লোকসভায় দুপুরবেলায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করা হবে এবং এর ওপর আট ঘন্টা আলোচনা হবে। গতকাল মিটিংয়ে ঠিক হয়েছে যে আজকে ওয়াকফ বিল টেবিল করা হবে। যদিও বিরোধীদের দাবি ছিল বারো ঘন্টা, কিন্তু শেষ পর্যন্ত আট ঘন্টা হয়। এই যে উনিশশো পঁচানব্বই সালে যে ওয়াকফ আইন, সেটাই নতুন বিলে সংশোধন করা হবে। বলা হচ্ছে ওয়াকফ যে বোর্ড ওয়াকফ, সেটাকে আরো বেশি রিফর্ম করা হবে। উল্টো দিকে যারা বিভিন্ন মুসলিম সংগঠন এবং ইন্ডিয়া ব্লকের যারা দল আছে, তারা মনে করছে এই পুরো বিলটাই আনা হচ্ছে মুসলিমদের আরো কোণঠাসা করার জন্য। তাই স্বাভাবিকভাবে আজ এই বিল নিয়ে সংসদ কিন্তু উত্তপ্ত থাকবে। এখনো পর্যন্ত যেটা ঠিক আছে যে যিনি পরিষদীয় মন্ত্রী, একই সঙ্গে সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী কিরণ রিজিজু বিলটা বিলটি লোকসভায় পেশ করবে এবং অমিত শাহ নিজে বিলটার ওপর ভাষণ দেবেন বিজেপি এনডিএর হয়ে। ইতিমধ্যে আমরা দেখেছি এনডিএ যে দুই শরিক, একটি হচ্ছে জনতা দল ইউনাইটেড এবং আরেকটি হচ্ছে টিডিপি। নীতিশ কুমারের দল বলে দিয়েছে তারা বিলটাকে সমর্থন করবে। যদিও এই নভেম্বর মাসে বিহারে ভোট এবং বিহারে প্রায় সেভেন্টিন পার্সেন্ট মুসলিম ভোট আছে, তবু তারা যেটা বলেছে দাবি, সেটা হচ্ছে বিলের কোনো রেট্রোস্পেক্টিভ এফেক্ট পেছন দিকে যাতে না যায় সেটা তারা সরকারকে দেখতে বলেছে। এবং টিডিপিও তিনটে ক্লজ দিয়েছে, তিনটে তারা পরিবর্তন করতে বলেছে এই বিলে, এবং তারাও সাপোর্ট আর কি দেবে। তাই বিলটি পাশ করা নিয়ে পার্লামেন্টে কোনো রকম সংশয় নেই। বিজেপির তরফ থেকে হুইপ জারি করা হয়েছে। আজ যদি এটা লোকসভায় পাশ হয়, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এটা রাজ্যসভাতে পেশ করা হবে। তো অল আউট বিজেপি কিন্তু এই বিলটা পাশ করাতে উদ্যোগী হয়েছে। এটা লাস্টে আগস্ট মাসেও বিলটা পেশ করা হয়, তারপর সেটা জেপিসিতে গিয়েছিল, তার সেখানে জগদম্বিকা পালের নেতৃত্বে জেপিসি সেই রিপোর্ট দেয়। টোটাল চোদ্দটা রেকমেন্ডেশন জমা দেওয়া হয়েছে। যদিও বিরোধী শিবিরের দাবি তাদের রেকমেন্ডেশনগুলো একটাও কোনো গুরুত্ব দেওয়া হয়নি। এবার আসুন, এই ওখানে যেমন এনডিএ একজোট, তেমনি ইন্ডিয়া ব্লকও কিন্তু একজোট। অনেকদিন পর মল্লিকা অর্জুন খার্গের ঘরে যে বৈঠক হলো, তাতে কিন্তু ইন্ডিয়া ব্লকের প্রতিটা দল হাজির ছিল, তৃণমূল কংগ্রেসও হাজির ছিল। তারা কংগ্রেস ডাকলে এর আগে বহু বৈঠকে তারা কিন্তু যায়নি।
এবার যেটা দেখা সেটা হচ্ছে যখন বিলটা পেশ হবে তখন কি হই হট্টগোল এর মাধ্যমেই ইন্ডিয়া ব্লক বাধা দেবে, নাকি তারা একটা সুস্থভাবে একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে যেতে চাইবে, তাদের পয়েন্টগুলো তারা তুলবে, সেন্ট্রাল সেটা খণ্ডন করবে। তো কিভাবে তারা প্রতিবাদটা জানাবে এখনো কিন্তু সেটা পরিষ্কার নয়। তারা কি এটা ওই যে বললাম যে যখন পেশ করা হবে তখন থেকেই তারা চিৎকার চেঁচামেচি, আলটিমেট ওয়াকআউট সেই রাস্তায় যাবে, নাকি এটা সংসদে একটা সুস্থ আলোচনা জায়গায় আসবে। আজকে এইটা যেমন সংসদে হবে, তেমনি এই বিল নিয়ে কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন অপোজিশন কিন্তু রাস্তাতেও নামবে। একে রামনবমী আসছে, ফলে প্রতিটা রাজ্য কিন্তু খুব সতর্কিত যে এই বিলটা বিলটা পাশের পর যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো রকম অবনতি না হয়। আমরা ওয়াকফ বিল নিয়ে এই আজকের পর নিশ্চয়ই এই আলোচনাতেও থাকবো। এবার আসা যাক ট্রাম্পের শুল্ক নীতি। আজ হচ্ছে সেকেন্ড এপ্রিল। ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি পাল্টা শুল্ক চাপাবেন। দেখা যে ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প কতটা পাল্টা শুল্ক চাপান। ইতিমধ্যেই তিনি বলেছেন যে ভারতকে প্রচুর বেশি শুল্ক নেয়, যদি আলাপ আলোচনা চলছিল, কিন্তু ভারতের কোন কোন পণ্যের ওপর কোন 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 জিনিসের ওপর শুল্ক চাপানো হয় আমেরিকার তরফে, আজকে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর রেশ কিন্তু আমাদের জাতীয় রাজনীতিতেও পড়বে আপাতত, যে ভারতে কারণ জিনিসপত্রের দাম, ব্যবসা যারা করে এক্সপোর্ট, তার একটা প্রভাব কিন্তু ভারতের বাজারে পড়বে। তাই দেখা ট্রাম্প কোথায় কোথায় শুল্ক চাপায়, সেটা তাদের, যদিও বলছে তার ভারত তার বন্ধু, কিন্তু ট্রাম্প আগে বিজনেসম্যান, তার বাইরে সে কিছুই বোঝে না। এক হাতে সে দাও, অন্য হাতে নাও, এই হচ্ছে ট্রাম্পের সরল রাজনীতি বা এই হচ্ছে ট্রাম্পের সরল বিদেশ নীতি। তাই কতটা শুল্ক চাপালো সেটা খুব গুরুত্বপূর্ণ। এবার আজকে যদি আমি কলকাতার খবরে নজর দিই, দুটো খবর খুব গুরুত্ব, খুব নজরে রাখার। একটা হচ্ছে পাথর প্রতিমা। যে পাথর প্রতিমায় আমরা দেখলাম যে বিস্ফোরণে একটা বাড়ি উড়ে গেল এবং এখনো পর্যন্ত আটজন মারা গেছে, তার মধ্যে বাচ্চারা পর্যন্ত রয়েছে। এবার এখনো পর্যন্ত যেটা শোনা যাচ্ছে, একটা অত বড় বাজি চলছিল, সেটা পঞ্চায়েত থেকে লাইসেন্স নিয়ে, কি যেটা চালানোই যায় না, এবং সেখানে পুলিশ, স্বাভাবিক পুলিশ এখন বলছে কিছু জানে না, এডিজি।
দক্ষিণবঙ্গ তিনি সরাসরি জনসচেতনতা বলে নিজের ঘাট থেকে দায় ঝেড়ে দিয়েছেন, অ্যাজ if পুলিশের কোনো কাজ নেই, সবই জনগণ দেখে দেবে, জনগণ সচেতন হবে। আইবি বলে যে জেলায় একটা ডিপার্টমেন্ট আছে, আইবি তার কি কাজ? পুলিশ ওখানে বলছে এলাকাবাসী এবং তার আত্মীয় স্বজন বণিক পরিবারের যে পুলিশ এসে টাকা নিয়ে যেত, কেন টাকা নিয়ে যেত? যা বণিক চন্দ্রকান্ত যে বণিক যিনি এই মালিক, তিনি আগে গ্রেপ্তারও হয়েছিলেন, তারপর তিনি কিভাবে আবার এই ব্যবসা চালিয়ে গেলেন, প্রচুর প্রশ্ন। কারণ এই যে বাজি কারখানাগুলো চলে সবই বেআইনি, কারণ সবুজ বাজির আহ বিক্রি করার কথা বলা হয়। তারপরে দেখুন বাজি তো ব্যবসা কদিন চলবে, দু তিন দিনের ব্যাপার, কয়েক ঘন্টার ব্যাপার, তাহলে সারাটা বছর এরা যে বাজি কারখানা চলায় চালায় কিসের বেসিসে চালায়, কারা কেনে, বাজি তৈরি হয় না বোমা তৈরি হয়, এ নিয়ে তো দীর্ঘদিন ধরেই চাপানুতর চলছেই। তাই আমাদের যেটা দেখার যে এই নিয়ে অ্যাটল কি কারোর বিরুদ্ধে ব্যবস্থা হয়, যে থানা পাথর প্রতিমা যেই থানার এলাকায় হয়েছে সেই আইসির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হয়, সুন্দরবন এসপির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়? শোনা যাচ্ছে রাজ্য পুলিশের ডিজি ওনার উপর খুবই ক্ষুব্ধ, কারণ কেন আইবি কোনো খবর রাখেনি, আইবিটাও এসপি দেখেন জেলায়, তো কেন খবর রাখেননি, তিনি সব জবাব চেয়েছেন। এবং জেলাতে ওই এলাকায় কতগুলো বাজির কারখানা আছে, দেখুন রাজ্য সরকার তো আগে নিজেরাই বলেছিল যখন এগরাতে বাজি বিস্ফোরণ হয়েছিল যে কতগুলো বেআইনি কারখানা চলছে, বাজির কারখানা, তার মানে তো রাজ্য সরকার একটা কোনো সার্ভে করেছিল, তারপর রাজ্য জুড়ে সেই সার্ভেটা সম্পূর্ণ হলো না কেন? এবার কি পদক্ষেপ নেয় অ্যাটল রাজ্য সরকার, সতর্ক হয় কিনা, অ্যাটল যে সমস্ত বেআইনি বাজি চলছে জেলায় জেলায় সেটা বন্ধ হয় কিনা, নাকি সেই গয়ংগচ্ছভাবে চলবেই। এবং আরেকটা বিষয় যেটা বললাম আজকে, সেটা হচ্ছে অর্জুন সিং, যে প্রাক্তন সংসদ সাংসদ ব্যারাকপুরের বিজেপির, তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে ব্যারাকপুর আদালত থেকে। আজকে কি অর্জুন গ্রেপ্তার হবেন না কি অর্জুন আদালতে গেছেন, উনি হাইকোর্টে গেছেন, ওখান থেকে কোনো স্টে পাবেন? আপাতত বাড়িতে নেই বলছেন, উনি কর্মক্ষেত্রে কাজে আছেন। তাই আজকে কিন্তু অর্জুন সিংকে নিয়ে ব্যারাকপুর পুলিশ কি ভূমিকা নেয়, কারণ ব্যারাকপুর পুলিশ তাকে সমন পাঠিয়েছিল, অর্জুন থানায় হাজিরা দেননি, তারপর আদালত থেকে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। তো আজকে সারাদিন কিন্তু অর্জুন কি করছেন, অর্জুন যদি হাইকোর্ট থেকে স্টে পেয়ে যান একরকম, হাইকোর্ট তাকে যদি স্টে না দেয় তাহলে পুলিশ, কারণ উনি অলরেডি হাইকোর্টে মুভ করেছে বলে পুলিশ এখনো পর্যন্ত অর্জুনকে ধরার জন্য যাওয়া বা এগুলো শুরু করেনি, কিন্তু আদালত হাইকোর্ট যদি স্টে না দেয় তাহলে কিন্তু পুলিশ অল আউট ঝাঁপাবে এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতদিনের এমএলএ অর্জুন, তারপরে সাংসদ, বিজেপির একজন ডাকাবোকা নেতা, তাকে যদি অ্যারেস্ট করা হয় এবং ওই এলাকায় ব্যারাকপুরে সেখানে দুদিন পর রামনবমী আসছে, ফলে ওখানকার আইন শৃঙ্খলা কিন্তু ওপর আরও বাড়তি গুরুত্ব দিতে হবে। আপাতত আজ এটুকুনি। চলুন আমরা সবাই আজকে লোকসভার দিকে নজর রাখি। আবার দেখা হবে আগামীকাল। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন।